আর প্রাক্তন ভারতীয় তারকাকেই ম্যাচ সেরার পুরস্কার উৎসর্গ করেন আশুতোষ। নিজের ইনিংস নিয়ে তিনি বলেছেন, আমি শান্ত থাকতে চেয়েছিলাম, নিজের উপর আমার ভরসা ছিল, যা অনুশীলন করেছি সেই রকমই খেলেছি। এই তাণ্ডব আশুতোষ চালিয়ে দিল্লিকে জয় এনে দিয়েছেন। ভিডিও আসসালামু আলাইকুম, welcome my channel. Batting তাণ্ডবের নয়া রেকর্ড দিল্লির, ম্যাচ সেরার পুরস্কার উৎসর্গ করলেন গুরুকে। লখনৌয়ের বিরুদ্ধে ব্যাট হাতে কার্যত তাণ্ডব নৃত্য করেছেন দিল্লির আশুতোষ শর্মা। পান্দের থেকে জেতা ম্যাচ ছিনিয়ে নিয়ে গেছেন তিনি। ম্যাচ শেষ করেছেন ছক্কা মেরে, আর ইনিংস বিধ্বংসী ইনিংসে নয়া রেকর্ড করেছেন তিনি। আবার ম্যাচ সেরার পুরস্কার উৎসর্গ করেছেন তার মেন্টার শিখরকে। লখনৌয়ের বিরুদ্ধে দুশো দশ রানের লক্ষ্য ধাওয়া করতে গিয়ে দুই ওভারের মধ্যে সাত রানে তিন উইকেট হারিয়েছিল দিল্লি। সেখান থেকে কামব্যাকের লড়াই শুরু করেন ত্রিস্তান স্টোবস ও আশুতোষ শর্মা। পনেরো বলে উনচল্লিশ রানের ঝড়ো ইনিংস খেলে যান ভিপরাজ নিগম। তিনি আউট হয়ে গেলেও আশুতোষের তাণ্ডব অব্যাহত থাকে। ইম্প্যাক্ট হিসেবে নামা ব্যাটসম্যান একত্রিশ বলে ছেষট্টি রান করে অপরাজিত থেকে যান। আইপিএলের ইতিহাসে রান তাড়া করতে নেমে সাত নম্বর বা তারপরে নামা কোনো ভারতীয় ব্যাটসম্যানের এটাই সর্বোচ্চ রান। দু হাজার নয় সালে রাজস্থানের হয়ে ইউসুফ পাঠান দিল্লির বিরুদ্ধে বাষট্টি রান করেছিলেন। আশুতোষ সেটাকেও ছাপিয়ে গেলেন। তবে এই তালিকায় সবার উপরে আছেন ক্যারিবিয়ান তারকা ডোয়াইন ব্রাভো। দু হাজার আঠারো সালে মুম্বাইয়ের বিরুদ্ধে আটষট্টি রান করেছিলেন সিএসকেতে খেলা ক্রিকেটার। এখানে শেষ নয়, রেকর্ড করল দিল্লিও। রান তাড়া করতে নেমে সাত নম্বর বা তার পরে নামা ব্যাটসম্যানদের সাহায্যে সবচেয়ে বেশি রান করল তারা। দিল্লি করে একশো তেরো রান। ম্যাচের পর আশুতোষকে ভিডিও কল করেন তার মেন্টার শিখর ধাওয়ান, আর প্রাক্তন ভারতীয় তারকাকেই ম্যাচ সেরার পুরস্কার উৎসর্গ করেন আশুতোষ। নিজের ইনিংস নিয়ে তিনি বলেছেন, আমি শান্ত থাকতে চেয়েছিলাম, নিজের উপর আমার ভরসা ছিল, যা অনুশীলন করেছি সেই রকমই খেলেছি। এই তাণ্ডব আশুতোষ চালিয়ে দিল্লিকে জয় এনে দিয়েছেন। ভিডিও।